নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন দিমিত্রি পেট্রাটসের সঙ্গে কত বছরের চুক্তি সই করতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট, আইএসএল এ আবার কি ফিরতে পারে ব্রাইট এনোবাকারে, তার কিন্তু কনফার্মেশন জানাবো এবং বিশাল বড় আপডেট দেওয়ার আছে। আগামী সিজনে মোহনবাগান দলের কি হেড কোচ হতে পারে বিলাস বোয়াস, সেটাও জানাবো। এবং ইন্ডিয়া ভার্সেস কুয়েতের মধ্যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন ম্যাচটা সল্টলেক স্টেডিয়ামে কেন হতে পারে, এইটা আমি কেন বলছি সেটাও বলবো। এবং আইএসএল এর টপ সিক্স নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে ব্রাইট এনোবাকারের আপডেটটা দিই। ব্রাইট তিনি নিজেই নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সমর্থকদের কমেন্ট করে জানিয়েছেন যে তিনি আবার ইন্ডিয়াতে ফিরছেন, তিনি আবার ইস্টবেঙ্গল দলে ফিরছেন। নিজের ইনস্টাগ্রাম পোস্টের কমেন্ট সেকশানে একাধিক কমেন্টে প্রতিক্রিয়া দিয়েছেন ব্রাইট নিজেই। তার ফলে জল্পনা বেড়েছে। একজন ব্রাইটের পোস্টে কমেন্ট করেছে, আপনি আমার প্রিয় খেলোয়াড়, দয়া করে ভারতে আসুন। তাকে রিপ্লাই দিয়ে ব্রাইট লিখেছে, হ্যাঁ আমি আসছি। শুধু তাই নয়, আরও একজন কমেন্ট করেছে, দয়া করে ভারতে আসুন। তাকেও ব্রাইট উত্তর দিয়েছে, লিখেছে পরবর্তী মরশুমেই আসছি, অর্থাৎ নেক্সট সিজনেই আসছি। আরও একজন কমেন্ট করেছে, স্যার দয়া করে ইস্টবেঙ্গলে ফিরে আসুন। সেটার জবাবে ব্রাইট লিখেছে, হ্যাঁ আসছি। আরও এক লাল হলুদ সমর্থক লিখেছেন, ইস্টবেঙ্গলে ফিরে আসুন স্যার, আপনাকে ভালোবাসি ব্রাইট। সেটার জবাবও দিয়েছে ব্রাইট, লিখেছে হ্যাঁ আসছি আমি। অর্থাৎ ব্রাইট তিনি কিন্তু নিজের ইনস্টাগ্রাম পোস্টের কমেন্ট সেকশানে অনেক সমর্থককে জানিয়েছে যে পরের সিজনে ব্রাইট ভারতে আসছে, ইস্টবেঙ্গল দলে আসছে। এর থেকে কিন্তু মনেই হচ্ছে যেহেতু এই মুহূর্তে ব্রাইট তিনি পুরোপুরি ফিট আছেন এবং যথেষ্ট ভালো ফুটবলও খেলছেন, এবং যেহেতু ব্রাইট তিনি নিজেও স্বীকার করেছেন যে তিনি আবার ভারতে আসবেন, ইস্টবেঙ্গল দলে আসবেন পরের মরশুমে ফুটবল খেলতে, তাই আমার মনে হয় ব্রাইট আরও একবার আইএসএলে আসতে চলেছে ইমামি ইস্টবেঙ্গল দলে। তো নেক্সট সিজনে অবশ্যই ইস্টবেঙ্গল দল কিন্তু নতুন বিদেশি নেবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো ভালো খবর মনে হচ্ছে যে ব্রাইট যেহেতু নিজেই জানিয়েছে, তাই নেক্সট সিজন আইএসএলে ব্রাইট আসতে চলেছে। তো ব্রাইট আসলে কিন্তু যথেষ্ট ভালোই হবে, কারণ যে কোনো দলেই আসুক ব্রাইট, আমরা একটা ভালো খেলোয়াড়ের কিন্তু আবার খেলা দেখতে পারবো। অর্থাৎ ব্রাইট তিনি কিন্তু নিজেই ইনস্টাগ্রামে পোস্টে কমেন্টে জানিয়ে দিয়েছেন যে তিনি পরের মরশুমে ইস্টবেঙ্গল দলেই ফিরছেন। তো দেখা যাক পরের মরশুমে সত্যিই ব্রাইট ফেরে কি ফেরে না। তো বন্ধুরা, এইবারে India versus Kuwait world cup কোয়ালিফায়ারের match হতে পারে সল্টলেক স্টেডিয়ামে। এটা আমি কেন বলছি? তো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস কুয়েতের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন ম্যাচ কিন্তু হায়দ্রাবাদের মাঠে পড়েছে এবং আমরা সবাই জানি হায়দ্রাবাদে এই মুহূর্তে সেরকম ফুটবল সমর্থক নেই। কারণ যখন হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হতো, হায়দ্রাবাদ এক নম্বর দু নম্বরে থাকতো পয়েন্টস টেবিলের, তখনও কিন্তু হায়দ্রাবাদের সমর্থকেরা খেলা দেখতে আসতো না। এবং এই মুহূর্তে ইগর স্টিম্যাক তিনি চাইছেন এমন এক স্টেডিয়ামে ভারতের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন ম্যাচ ফেলা হোক, যেইখানে অনেক সংখ্যক সমর্থকেরা এসে ভারতীয় দলকে উৎসাহ দিতে পারবেন, ভারতীয় দলের জন্য চিয়ার করতে পারবেন। তো এরকমই কিন্তু এআইএফএফকে রিকোয়েস্ট করে দরখাস্ত পাঠিয়েছে ভারতীয় ফুটবল কোচ ইগর স্টিম্যাক। তিনি বলেছেন ইন্ডিয়া ভার্সেস কুয়েতের বিশ্বকাপ কোয়ালিফিকেশন ম্যাচটা এমন জায়গায় দিন যেইখানে সবাই অনেক কেউ এসে ইন্ডিয়া দলকে সাপোর্ট করতে পারবে। এবং তিনি কিন্তু দু তিনটে জায়গার নামও দিয়েছেন, তার মধ্যে কিন্তু কলকাতা সল্টলেক স্টেডিয়াম আছে, কেরালার জওহরলাল নেহরু স্টেডিয়াম আছে, বেঙ্গালুরুর কান্তিরাভা স্টেডিয়াম আছে। অর্থাৎ ইগর স্টিম্যাক তিনি কিন্তু চাইছেন যে এই তিন জায়গার মধ্যে কোনো এক জায়গায় ভারত ভার্সেস কুয়েত ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ারের এই ম্যাচটা ফেলা হোক। এবং যেহেতু আমরা সবাই জানি সব থেকে বেশি ক্যাপাসিটি ফুটবল স্টেডিয়াম এই মুহূর্তে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়াম, তাই এইবার কিন্তু যদি এআইএফএফ চায় তাহলে কিন্তু India versus Kuwait world cup qualification ম্যাচটা কিন্তু সল্টলেক স্টেডিয়ামে ফেললেও ফেলতে পারে, তার সম্ভাবনা কিন্তু আছে। তবে এখনও কিন্তু এআইএফএফ তারা কিন্তু অফিসিয়াল করেনি যে তারা সল্টলেক স্টেডিয়ামে ফেলবেই, তবে সল্টলেকে কিন্তু পড়ার চান্সটা কিন্তু প্রচুর আছে। তো অবশ্যই যদি ইন্ডিয়া ভার্সেস কুয়েত বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচটা কিন্তু সল্টলেকে পড়ে তাহলে কিন্তু আমরা অবশ্যই দেখতে যাব, কারণ আমাদের দেখতে যাওয়া উচিত, ভারতীয় ফুটবলকে সাপোর্ট করা উচিত। তো অফিসিয়াল আপডেট কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে এই বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচটা কোথায় পড়ছে। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই। এই মুহূর্তে আইএসএল এর পয়েন্টস টেবিলটা কিন্তু প্রচন্ড জমজমাট, যেইখানে টপ স্পট নেওয়ার জন্য Orissa, Mohun Bagan super giant, F C Goa আর মুম্বাই সিটি এফসির মধ্যে লড়াই চলছে। সেরকমই নম্বর ছয়ের জায়গাটা নেওয়ার জন্য কিন্তু লড়াই চলছে Jamshedpur F C, North East United F C, East Bengal F C, Bengaluru F C, Punjab F C, Chennaiyin এফসির মধ্যে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আইএসএল পয়েন্টস টেবিলটা প্রচন্ড জমজমাট হয়ে উঠেছে এবং এই মুহূর্তে কিন্তু আইএসএল পয়েন্টস টেবিলে যে কেউ টপ সিক্স পজিশনে পৌঁছাতে পারে। এবং বলে রাখি, টপ সিক্সে থাকতে গেলে কিন্তু একটা দলকে মিনিমাম একত্রিশ মানে থার্টি ওয়ান পয়েন্টস লাগবেই লাগবে। অর্থাৎ যেই দলের থার্টি ওয়ান পয়েন্টস থাকবে সেই দলের কিন্তু টপ সিক্সে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল বেড়ে যাবে। এই মুহূর্তে জামশেদপুর তারা নম্বর ছয় আছে ষোলো ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে। তবে এটা কিন্তু মাথায় রাখতে হবে, নর্থ ইস্ট, ইস্ট বেঙ্গল জামশেদপুরের থেকে কিন্তু কম ম্যাচ খেলে আছে।
চেন্নাইও জামশেদপুরের থেকে কম ম্যাচ খেলে আছে। অর্থাৎ যেই দল একত্রিশ পয়েন্ট করতে পারবে এবং যার গোল ডিফারেন্স ভালো থাকবে সেই দল কিন্তু টপ সিক্সের জন্য পৌঁছাবে। এই মুহূর্তে জামশেদপুরের একত্রিশ পয়েন্ট জন্য আর লাগবে চোদ্দ পয়েন্ট। জামশেদপুরের হাতে আছে ছটা ম্যাচ, ছটা ম্যাচে অবশ্যই জামশেদপুর চোদ্দ পয়েন্ট করতে পারবে। নর্থ ইস্ট তাদের লাগবে পনেরো পয়েন্ট। নর্থ ইস্টের হাতে আছে সাতটা ম্যাচ, সাতটা ম্যাচে নর্থ ইস্ট অবশ্যই আরও পনেরো পয়েন্ট জোগাড় করে নিতে পারে। ইস্ট বেঙ্গলের হাতে আছে আটটা ম্যাচ এবং ইস্ট বেঙ্গলকে সেই আটটা ম্যাচে আরও ষোলো পয়েন্ট অর্জন করতে হবে, তাহলে ইস্ট বেঙ্গলও কিন্তু পৌঁছে যেতে পারে। সেম একই রকম চেন্নাইন এফসিওর সেই দলেরও কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু টপ সিক্স পজিশনটা কোন দল নেবে পয়েন্টস টেবিলে সেই নিয়ে কিন্তু একটা দারুণ লড়াই চলছে। তো আপনার কি মনে হয় এই যে চারটে দল আছে Jamshedpur, North East, East Bengal, Chennai, এই চার দলের মধ্যে কোন দল নিতে পারে টপ সিক্স পজিশনটা, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক একই রকম কিন্তু টপ স্পটের জন্য লড়াই হচ্ছে এইবারে। তো টপ স্পটের পুরো বিশ্লেষণটা কিন্তু আমি আপনাদেরকে অন্য এক ভিডিওতে জানাবো, এই ভিডিওতে শুধু টপ সিক্সের পয়েন্টসটাই জানাচ্ছি। তো বন্ধুরা, এইবারে তারপরে আসি, এইটা হচ্ছে Tottenham Hotspur, Chelsea, F C Porto, Marseille, জেনিতের মতো বড় ক্লাবকে কোচিং করানো কোচ অ্যান্দ্রে ভিলাস বোয়াস, তিনি কি সত্যি মোহনবাগান সুপার জায়ান্ট দলের হেড কোচ হতে পারে পরের সিজনে? তো বন্ধুরা দেখুন, এইটা আমাকে ইনস্টাগ্রামে অনেক কেউ প্রশ্ন করেছে যে দাদা অ্যান্দ্রে ভিলাস বোয়াস তার উইকিপিডিয়াতে দেখাচ্ছে যে তিনি মোহনবাগান দলের হেড কোচ হতে চলেছেন, এটা কি সত্যি জানান। তো বলে রাখি, কিছুদিন আগে কিন্তু অ্যান্দ্রে ভিলাস বোয়াস তার সঙ্গে মোহনবাগান দল অবশ্যই একটা লিঙ্ক ক্রিয়েট করেছিল। যখনই জুয়ান ফেরান্ডো মোহনবাগান দল ছেড়ে দিয়েছিল, মানে মোহনবাগান দলের হেড কোচ থেকে স্টেপ ডাউন করে দিয়েছিল, তখনই কিন্তু এই নিউজটা বেরিয়েছিল যে অ্যান্দ্রে ভিলাস বোয়াস তার সঙ্গে মোহনবাগান দল কথাবার্তা বলছে এবং অবশ্যই মোহনবাগান কিন্তু এই কোচের সঙ্গে কথাবার্তাও বলেছে। পর্তুগাল ন্যাশনালিটির কোচ, যিনি কিন্তু প্রচণ্ড বড় বড় ক্লাবে খেলানোর তার অভিজ্ঞতা আছে। তো বলে রাখি, বর্তমানে কিন্তু কোচটা ফ্রি এজেন্ট আছেন, কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই এবং মোহনবাগানের কিন্তু বাজেটের মধ্যে অ্যাফোর্ডেবল আছে, মানে এই কোচটাকে নেওয়ার জন্য মোহনবাগানকে হিউজ টাকা খরচা করতে হবে না। অর্থাৎ সব দিক থেকে দেখতে গেলে কিন্তু মোহনবাগানের পক্ষে এই কোচকে সই করা সম্ভব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো, মোহনবাগান কিন্তু কোনো কোচের সঙ্গেই কথাবার্তা বলা আপাতত বন্ধ করে দিয়েছে, কারোর সঙ্গেই কথাবার্তা বলছে না। যদি এই সিজনে হাবাস ভালো কোচিং করায় তাহলে মোহনবাগান ম্যানেজমেন্ট অন্য সিদ্ধান্ত নিতে পারে। যদি এই সিজনে ভাবুন হাবাস ভালো কোচিং না করায় শেষ মুহূর্তে পর্যন্ত, তাহলে কিন্তু মোহনবাগান তখন এই হাই প্রোফাইল কোচের সঙ্গে কিন্তু কথাবার্তা বলে তাকে সই করলেও করতে পারেন। কারণ আমরা জানি মোহনবাগান জেসন কামিংসের জন্য যদি দশ কোটি টাকা তার ফি এবং তিন কোটি টাকা ট্রান্সফার ফি, তেরো কোটি খরচা করতে পারে, তাহলে একটা এত ভালো কোচ আনার জন্য কিন্তু মোহনবাগান অবশ্যই সাত কোটি টাকা খরচা করতেই পারে। তো এটা কিন্তু মোহনবাগানের জন্য কোনো অসম্ভব ব্যাপার নয়। এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না যে আন্দ্রে ভিলাস বোয়াস পরের সিজনে আসবেই আসবে। আপাতত হাবাস তার পারফরমেন্স দেখবে মোহনবাগান, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবে পরের সিজনে কি করতে পারে। এই সিজনে কিন্তু হাবাস থাকবে মোহনবাগানের কোচ, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো বন্ধুরা, আন্দ্রে ভিলাস বোয়াস এই মুহূর্তে মোহনবাগান দলে আসবে কিনা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আপনার কি মনে হয়, আন্দ্রে ভিলাস বোয়াস মোহনবাগান দলে আসলে কি মোহনবাগানের জন্য ভালো হবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।